গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দোকান থাকলে যা হয়, রান্নার দিকে চলে এসেছি। তো চলো কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর তো এইদিকে ঘরের জন্য করছি লাউ ঘন্ট, এই দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এদিকে মাছ এনেছে সকালবেলা, মাছ দিয়ে আর এই যে ছিম আলু দিয়ে ঝোল করব। জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েই আলু আর ছিমটা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে ঘরের, এই দেখো। আর এইদিকে ডিম, দোকানের জন্য রান্না করবো ডিম আর হচ্ছে ভাজা। এই যে ভাজাও কেটে নিয়েছি, ছিম আর আলু ধুতে হবে, সব এগুলো ধুতে হবে। আর ওইদিকে তোমার দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সব গুছাগুছি করতে করতে আজকে বেলাও হয়ে গেছে, জানো না। আজকে যেহেতু পুজো টুজো দিতে গেলে একটু দেরি হয়ে যায়, বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারো, সবার ঘরে যাওয়া হয়। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবো। ছিম আলুটা ভাজার পরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এবার আমি কষিয়ে নেব। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো দেবো না, একদম পাতলা করে একটু ঝোল করব। আর এই যে লাউ ঘন্টটা হয়ে গেছে, মাছগুলো তো ভেজে রেখেছি। আর এখন আমি কড়াই মুছে নিয়েছি, এটার মধ্যে ভাজাটা বসাবো। এই যে ভাজাটা সব ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। এদিকে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে শিম আলুর মশলাটা কষানো হচ্ছে মাছের ঝোলে। একটুখানি কষাই জল দিয়ে দেবো, অল্প একটু কষাবো। এই দেখো কষানো একদম কমপ্লিট, এবার জল দিয়ে দিলাম। একটু ঝোল রাখবো, পাতলা পাতলা করে ঝোল করব। আর এদিকে ভাজাটা নুন হলুদ কিছুই দিইনি, দেবো। আর একটুখানি জল দেবো। দেখো আমি ভাজাটার মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে দেবো। আর এদিকে তো ঝোলে ঝোল দিয়ে দিয়েছি, ফুটিনি, ফুটলে মাছগুলো দেবো। এটা ততক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার ডিমের মশলাটা আমি রেডি করে নেবো। তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে গেছে জানো না, গ্যাসটা ফুরিয়ে গেছিলো এর জন্য। এই যে সিলিন্ডার আবার নিয়ে আসলো, তো এগুলো এখন সব ঘরে নিয়ে যাবো। ভাতটা, এই যে ডিমটাও ছিলে রেখেছে তোমার দাদাভাই, বালতিটা জল আনবো। আর ডিমের মশলাটা আমি রেডি করে নেবো, পেঁয়াজ রসুন বাটতে হবে। এদিকে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি সব মাছগুলো এখন দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো, এবার ফুটুক, কারণ আমি শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো দিই না, দাদা ভাইয়ের এমনি খাওয়া বারণ। এবার কোথাও গেলে সেটা আলাদা ব্যাপার, বাড়িতে তো চেষ্টা করি একটু একদম তেল মশলা কম দিয়ে রাঁধতে।
এদিকে ভাজাটাও দেখো হয়ে এসছে। তো এদিকে দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটাও ভাজা বসিয়ে দিয়েছি। তাই এই যে ডিমের মশলাটা আমার রেডি, এটার মধ্যে রসুন টমেটো আর পেঁয়াজ। তা আমি এখন দিয়ে দেবো, আলুটা যেহেতু লাল লাল হয়ে গেছে তো একবারে দিয়ে কষাবো। আর একটু আদা বাটা লঙ্কা বাটা বাটির মধ্যে আছে দেবো, জিরের গুঁড়ো। দেখো পেঁয়াজ আর রসুনটা কষানোর পরে দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো আর হচ্ছে নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। তাই এই যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো না, এটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাই যে হলুদের গুঁড়ো, আর তার এখন দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে, তাই এটা এখন কষিয়ে নেবো আগে। এই ভালো করে একটু কষিয়ে নিই। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, দোকান থাকলে যা হয় তাড়াহুড়া তাড়াহুড়া, চলো দেখবে। তার মধ্যে আজকে যেন বেশি ঠান্ডা লাগছে, তাই না?
হুম হুম।
এই যে ওর খাওয়াও হয়ে গেছে। কি দেখলা?
ওই যে মাছের ঝোল আর লাউ ঘন্ট হয়েছে।
হুম, আর আজকে মাছের ঝোল আর লাউ ঘন্ট ঘরের জন্য করেছি। দেখো এখনো কষানো হচ্ছে। আর এদিকে আমি দেখো লঙ্কাগুলো এনে দিয়েছে, কালকে বলেছিলাম তোমার দাদাভাইকে ঝাল লঙ্কা আনবা, তাই ঝাল লঙ্কা এনেছে। এটা আমি এখন বোটাগুলো ছাড়িয়ে কৌটাতে রাখবো, আর এই পেঁয়াজ লঙ্কা সব এখন ঘরে নিয়ে যাবো। তো পেঁয়াজ টিয়াজ আর লাগবে না এখন কিচ্ছু, এখন চাটা ভ্যাকুমে ঢেলে দেবো। খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে। ভাজাটা এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে। তো এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? জল দিয়ে দেবো, ডিমটা একটু পরে দেবো, খুব ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা। তো জলটা তুলতে হবে, এখান দিয়ে বোতল দিয়ে দিয়ে দিই, কেননা বালতির থেকে এখন তুলতে গেলেই মগগুলো বের করে দিয়েছি। তাই এই যে দিয়ে দিলাম জল, খুব ঝোল হবে না, হয়ে গেছে, আর দেবো না। অনেকদিন পরে ডিমটা করলাম, ডিমটা করা হয় না এখন, কেউ এখন খেতেও চায় না ডিম, তরকারি টরকারি এসব পছন্দ করে, ভাজা। তাই যে জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটুক, তারপর ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, তো রেডি। এখন তোমার দাদা ভাইও বেরিয়ে যাচ্ছে, এই দেখো এই যে বেরিয়ে যাচ্ছে, ছেলেও চলে গেল স্কুলে, এখন উনিও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তারপরে আমি এই বাসন টাসন ধুয়ে খেয়ে গ্যাস মুছে তারপর যাব, এই তো আমার কাজ। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, আবার তোমার দাদাভাইয়ের জন্য রুটি বানিয়ে নিয়ে আসলাম, রুটি দিলাম ওকে। আর এই যে সকালে রান্না করেছিলাম লাউ ঘন্ট আর হচ্ছে জ্যান্ত মাছের ঝোল, ছিম দিয়ে আলু দিয়ে করেছিলাম, তো এই করেছি। তা খাওয়া দাওয়াটা সেরে নি, কালকেও দোকান আছে, আর পাশে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ হচ্ছে প্রচন্ড। মনে হয় কি লাউ ঘন্ট খাবি? দেবো আগে লাউ ঘন্ট দিয়ে আগে খা, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাস।
হুম।
তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে দোকানও আছে, দোকানেও যেতে হবে, কালকে আবার তাড়াতাড়িও যেতে হবে, কালকে সব কি যেন হচ্ছে না,
কালকে হচ্ছে তোমার এটা হচ্ছে সায়েন্স সায়েন্স কংগ্রেস বলে সেই জিনিস।
হুম সেই জিনিস হবে দেখে তার লোকজন অনেক আসবে, তার জন্য আমরা তাড়াতাড়ি যেতে হবে। তা রান্না বান্নাও সকালে তাড়াতাড়ি করতে হবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.